হ্যালো বন্ধুরা, Pamela's হেঁসেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে, বড়ি দিয়ে ঝিঙের পাতলা ঝোল। তো কিছুদিন ধরেই আমার দিদি আমাকে রিকোয়েস্ট করছিল যে এই প্রচণ্ড গরমে কোনো হালকা পাতলা ঝোল বা কম মশলায় যেটা তৈরি হবে এরকম কিছু একটা রান্না করতে। তো সেটার কথা মাথায় রেখে আমি দিদির জন্য স্পেশালি এই রান্নাটা করেছিলাম, বড়ি দিয়ে ঝিঙের পাতলা ঝোল, যেটা খেয়ে আমার দিদি খুব পছন্দ হয়েছে এবং খুব তারিফ করেছে। কারণ বেসিক্যালি আমার দিদি যত কম মশলায় রান্না হবে, যত হালকা পাতলাভাবে রান্না হবে, সেটা আমার দিদি খেতে খুব ভালোবাসে। তো তাই ভাবলাম তোমাদের সাথে আমি আজকে এই রেসিপিটা শেয়ার করি, কারণ এই প্রচণ্ড গরমে বেশি তেল মশলা বা রিচ খাবার না খাওয়াই ভালো। তো রান্নাটা এরকম হবে যে গরমে যাতে খুব কম মশলা পড়বে, যেটা শরীরের পক্ষে খুব উপকারী হবে, যেটা খেয়ে মন এবং শরীর যাতে খুব শান্তি পায়। তো সেটার কথা মাথায় রেখে আমি আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে এসেছি। তো তোমাদের যদি আমার আজকের এই রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে সেটা জানিও। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের মানে আমাকে তোমাদের পরিবারের সদস্য বানিয়ে নাও।
আমি এখানে দেখো মুগ ডাল নিয়ে নিয়েছি, আর মুগ ডালটা আমি 2 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা বাদে আমি এই জলটা ফেলে দেখো ছাঁকনির মধ্যে আমি জলটা ঝরানোর জন্য রেখে দিয়েছি। তো এখন আমি এটা সুন্দর করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার জন্য আমি মুগ ডালটা দেখো মিক্সারে বাটিতে দিয়ে দিয়েছি। ওর সাথেই আমি দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি আদা দিয়ে এটা ভালো করে জল ছাড়াই পেস্ট করে নেব। তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। এখন আমি মুগ ডাল বাটাটা দেখো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাথেই পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। আর একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, আর কিচ্ছু দেব না। এটা ভালো করে আমি একটু হাত দিয়ে ফেটিয়ে নেব। এবার বড়িগুলো আমি ভেজে নেব। তো এর মধ্যে দেখো এক চিমটে আমি খাবার সোডা দিয়ে দিচ্ছি, জাস্ট এক চিমটে।
তো দেখো কড়াতে আমি আগে থেকেই তেল গরম করতে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এগুলো বড়ি শেপে এগুলো ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি, পোস্ট, ভিডিওস আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তোমরা যদি আমাকে যোগ্য মনে করো এবং তোমাদের পরিবারের সদস্য বানাতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমাকেও তোমাদের পাশে পাবে। Thank you. এই রান্নাটা এত ভালো আর এত টেস্টি হয়, গরমের জন্য একদম পারফেক্ট খাবার। তো তোমরা যারা ভেবে পাও না যে আজকে কী রান্না করব, কালকে কী রান্না করব, তারা অবশ্যই একবার এই রান্নাটি ট্রাই করে দেখো। তোমাদের সত্যি খুব ভালো লাগবে এবং খেয়ে খুব তৃপ্তি হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা লাল হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু ধৈর্য নিয়ে বড়াগুলো একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, তাহলে আমাকেও তোমাদের পাশে পাবে। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো দেখো বড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নেব এবং এইভাবে বাকি বড়াগুলো ভাজা করে নেব। অন্যদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি তরকারিটা করে নেওয়ার জন্য। এর মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সাথেই একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকেই কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
তো আলুগুলো আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা তো জানো বন্ধুরা ঝিঙে কতটা উপকারী। এটা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণ করে, আরও এর অনেক উপকারিতা আছে। তো ঝিঙেটা আমি দিয়ে দিয়েছি। এবার নাড়তে নাড়তে কিন্তু ঝিঙেটা থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। এই সবজিটা কিন্তু খুব টেস্টি হয় এবং শরীরের পক্ষে কিন্তু খুব উপকারী, কারণ এর মধ্যে কোনো রকম মশলা পড়ে না, এটা একদম পাতলা, রিচ নয়। তোমরা একবার ট্রাই করে দেখো, এই গরমের মধ্যে সত্যি এটা খেয়ে খুব তৃপ্তি হবে। দেখো আলু আর ঝিঙেটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। আর সাথেই একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাস, এখানে কিন্তু আর কোনো রকম মশলা এই সবজিটার মধ্যে পড়বে না। তো দেখো বন্ধুরা, ঝিঙে থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। আলু আর ঝিঙেটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম আমি শিলনোড়াতে, সেই বাটাটা আমি এর মধ্যে পুরোটা অ্যাড করে দিয়েছি। এখন আমি পোস্তর বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে মিক্সারে পোস্তটা বেটে নিতে পারো, কিন্তু আমি পোস্ত সবসময় শিলনোড়াতে বাটি। এর সাথেই আমি একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোল হবে, পাতলা ঝোল, তাই জন্যে আমি আরেকটু পরিমাণে এর মধ্যে জল দিয়ে দেব। তারপরে আমি যেহেতু বড়িটা এর মধ্যে মেশাবো, তো বড়িটা জলটা আর একটু টেনে নেবে, তো সেই হিসাবটা রেখে আমি প্রথমেই একেবারে জলটা অ্যাড করে দিচ্ছি।
এখন আমি ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নেব। তো দেখো 15 মিনিট বাদে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আলু পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি বড়িগুলো এর ওপরে পুরোটা দিয়ে দেব এবং বড়িগুলোর সাথে ভালো করে নেড়ে আমি আরও 2-3 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব, যাতে বড়ির মধ্যে সমস্ত ফ্লেভারটা ঢুকে যায়। তো দেখো বন্ধুরা, 3-4 মিনিট বাদে তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, তরকারি একদম রেডি হয়ে গেছে। ঝিঙে দিয়ে বড়ির পাতলা ঝোল একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আজকের আমার এই গরমের স্পেশাল ঝিঙে দিয়ে বড়ির পাতলা ঝোল, অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাবে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করো, অন্তত তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।